আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, আরও একটি ফ্ল্যাট বিক্রি হবে। বেশ বড় এবং অত্যন্ত চমৎকার ফ্ল্যাট। ফ্ল্যাটটি হচ্ছে 4 নম্বর সেক্টরে। এই 3200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 8 কাঠা জমির উপরে, সিঙ্গেল ইউনিট, 14 তলা বিল্ডিংয়ের 13 তলাতে বিক্রি হবে। দুটি করে লিফট এবং এপাশে হচ্ছে সিঁড়ি। প্রতিটি ফ্লোরের জন্য পার্কিং রয়েছে, পার্কিংয়ের জন্য বেসমেন্ট আছে। মেইন গেট থেকে ঢুকে হাতের বাম পাশে এই বিশাল বড় স্পেসটি হচ্ছে ড্রয়িং রুম। এটি এমার্জেন্সি এক্সিট, এমার্জেন্সি বা ফায়ার এক্সিট। এ পাশটাতে এটি হচ্ছে গেস্ট বেড, যথেষ্ট বড় গেস্ট বেডটিও, এবং এর সাথেই এটি হচ্ছে কমন ওয়াশরুম। এখান থেকে ফ্রন্টে এই বিশাল জায়গাটি হচ্ছে ডাইনিং স্পেস এবং এটি হচ্ছে কিচেন। এবং এই পাশটাতে হচ্ছে ডাউন ওয়াশ, পাশাপাশি ছোট্ট একটা স্টোরের জায়গা, এবং এটি হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এবং কিচেনের সামনে এটি হচ্ছে ডাইনিং। এই তিনটা বেড এই পাশে টোটাল 4 বেড, 4 বেডরুমের ফ্ল্যাট, এবং এ পাশে যে তিনটা বেড আছে তিনটাই মাস্টার বেড হিসাবে ইউজ করা যায়, যথেষ্ট বড়। হ্যাঁ, এবং এটি হচ্ছে এই মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম, এবং এই পাশের তিনটা বেডের সাথেই ব্যালকনি রয়েছে। বেডগুলো যথেষ্ট বড় এবং প্রতিটি বেডের সাথে ব্যালকনি রয়েছে। এটি আরেকটি মাস্টার বেড, বা আমরা যদি ধরে নেই সেকেন্ড বেড, এর সাথেও সামনে রয়েছে ব্যালকনি। এ পাশটাতে আরও বেশ কিছু জায়গা আছে এবং এর সাথেও এটি হচ্ছে এই বেডরুমের জন্য অ্যাটাচড ওয়াশরুম। অত্যন্ত চমৎকারভাবে সাজানো ফ্ল্যাটটি। এই বেডরুম থেকে বেরোলে এপাশে এটি আরেকটি বেড, এই বেডের সাথেও অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং এই পাশটাতে বেশ কিছু ক্যাবিনেটের জায়গা আছে। এই বেডরুমের জন্য এটি হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম এবং এই বেডরুমের সাথে চমৎকার এবং বেশ বড় একটি ব্যালকনি। হ্যাঁ, এটি অত্যন্ত প্রশস্ত।
একটি ব্যালকনি রয়েছে। সো 13 নম্বর, এটি হচ্ছে 4 নম্বর সেক্টরে 3200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 3200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং এই 3200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে 4টি বেডরুম রয়েছে, 3টির সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি কমন ওয়াশরুম, একটি সার্ভেন্ট ওয়াশরুম। আগ্রহী ক্রেতাগণ উপরের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।